প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুই দফায় বৈঠক করবেন বিভিন্ন রাজনৈতিক এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তার মধ্যে প্রথম দফায় সাক্ষাৎ করবেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ,
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসান কাইয়ুম, এবি পার্টির মহাসচিব সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাসদের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা খালিকুজ্জামান ভূঁইয়া,
জাতীয় গণফ্রন্টের সমন্বয়কারী টিপু বিশ্বাস ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। এবং দ্বিতীয় দফায় আজকে বৈঠক করবেন হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির জাতীয় নির্বাহী পরিষদের মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার ও ইসলামী ঐক্য জোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসাইন রাজি। আজকে কিন্তু এই যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি সেটি বিকাল 5টায় এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হবে এবং এরপর 6টায় দ্বিতীয় দফায় কিন্তু আরও একটি বৈঠক অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও কিন্তু এখানে কয়েকজন এসেছেন এবং তারা অপেক্ষা রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তারা ভেতরে প্রবেশ করবেন এবং আজকে যেই বৈঠক, সেই বৈঠকে তারা বসবেন।
এর আগে নানা ক্ষোভ ও হতাশা থেকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন এমন
কথা ছড়িয়ে পড়ে এবং এরপর পরেই কিন্তু এমন খবরে বৃহস্পতিবার রাত থেকে সব মহলে আলোড়ন সৃষ্টি হয়।
এর পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর আগ্রহে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শুরু হয় এবং এর মধ্যে গতকাল শনিবার বৈঠক হয় বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে। এরই ধারাবাহিকতায় আজও বিভিন্ন দলের সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আরও একবার জানিয়ে রাখতে চাই, আজ রবিবার বেলা 5টা থেকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বিভিন্ন দল ও সংগঠনের নেতারা। তারই ধারাবাহিকতা এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে কিন্তু দেখছি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু জোরদার করা হয়েছে এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ তারা আসতে শুরু করেছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় প্রবেশ করবেন। আমরাও সেই অপেক্ষা রয়েছি। আসলে পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত কিন্তু আমরা এখানেই থাকবো এবং যেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আজকে যে প্রবেশ করবেন সেটি আমরা আপনাদেরকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এছাড়াও কিন্তু আজকে বৈঠকে কি সিদ্ধান্ত আসে সেটিও আমরা অবশ্যই আপনাদেরকে Bangladesh Pratidin এর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমরা রয়েছি প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে এবং আজকে যেই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেই বৈঠক ঘিরে কিন্তু যেই প্রস্তুতি সেটি আমরা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আজকে দুই দফায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন বিভিন্ন রাজনৈতিক দলের 20 জন নেতৃবৃন্দ। তারা আজকে দুই দফায় তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন এবং
আজকে বেলা 5টা থেকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা অপেক্ষা করছি, রাজনৈতিক নেতৃবৃন্দ তারা আসলেই কিন্তু তারা ভেতরে প্রবেশ করবেন এবং তাদের এই প্রবেশ ঘিরে ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে।
সাম্প্রতিক দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গত বৃহস্পতিবার পদত্যাগ করবেন এমনটি কিন্তু বিভিন্ন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এরপর পরেই কিন্তু আমরা দেখেছি যে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ তারা কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন গতকাল এবং সেখানে তারা বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলেন। এর আগে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা তারা কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে যারা শপথ নিয়েছেন, ছাত্র উপদেষ্টা দুজন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাদের পদত্যাগ দাবি করেছিলেন। এরপর পরেই দেখছি যে রাজনৈতিক যে অস্থিরতা, সেই রাজনৈতিক অস্থিরতা কিন্তু বিরাজমান লক্ষ্য করছিলাম। বেশ কয়েকদিন ধরেই আন্দোলনের শহরে পরিণত হয়েছিল রাজধানী ঢাকা। সেই আন্দোলনের প্রেক্ষিতে অতিষ্ঠ হয়ে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করবেন এমনটি কিন্তু বার্তা ছড়িয়ে পড়ে। এরপর পরেই নড়ে চড়ে বসে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তারা কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসার জন্য কথা ওঠে এবং পরবর্তীতে কিন্তু গতকাল থেকেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের সঙ্গে কিন্তু প্রধান উপদেষ্টা বৈঠকে যান এবং সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেন। এবং আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রথমেই 10টি দলের প্রতিনিধি তারা সাক্ষাৎ করবেন। প্রথম দফা সাক্ষাৎ করবেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ, জাতীয় অলি আহমেদ এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, এবি পার্টির মহাসচিব সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাসসের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা খালিকুজ্জামান ভূঁইয়া, জাতীয় গণফ্রন্টের সমন্বয়কারী টিপু বিশ্বাস ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। এই 10 জন প্রথম দফায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন।
এবং প্রথম দফায় বিভিন্ন রাজনৈতিক দলের 10 জন প্রতিনিধি তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন এবং এরপরেই সন্ধ্যা 6টায় ইসলামিস্ট যেই দলগুলো রয়েছে তারা বৈঠক করার কথা রয়েছে এবং সেই দ্বিতীয় দফায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী এবং জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির জাতীয় নির্বাহী পরিষদের মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার ও ইসলামী ঐক্য জোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসাইন রাজি। এর আগে কিন্তু গতকাল শনিবার বৈঠক হয় বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি নেতাদের সঙ্গে। এই ধারাবাহিকতা আজও বিভিন্ন দলের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় প্রবেশ করবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সেই অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি এবং আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি Bangladesh Pratidin ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে যমুনার সামনে থেকে। এবং এই বৈঠক ঘিরে কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা রয়েছে বাংলাদেশ আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং স্পেশাল সিকিউরিটি ফোর্সের যে সদস্যরা তারাও কিন্তু রয়েছেন। এই মুহূর্তে দেখছি যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে এবং আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে যেই বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যে বৈঠক, সেই বৈঠক ঘিরে যে সর্বশেষ পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই ছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি এবং পরপরেই কিছুক্ষণ পরেই যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসার জন্য যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রবেশ করবেন, তখন আমরা আবারও আপনাদের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।